এই মগাটা আগে খুব ভালো ছিল, এখন যত দিন যাচ্ছে লোভ লালসা এসব বেরিয়েই চলেছে, বেরিয়েই চলেছে।
ওইটা তোমাদের ব্যাপার, আমি শুধু দেখতে যাই ওই লতার বংশের ধ্বংস।
হ্যাঁ গো মাসি, হ্যাঁ, এবার তোমাকে আমি স্টার জলসা সিরিয়ালে ধ্বংসের খেলা দেখাবো, ধ্বংসের খেলা। এখন যাও যাও গো মাসি, তাড়াতাড়ি গিয়ে রান্না বান্না করো গে। মাকড়সা গো মাকড়সা, আমি লাল মাকড়সা, আমার লালা ধরিয়ে দেবে সমাজে জ্বালা। আরে যাও গো মাসি যাও, ভালো করে রান্না বান্না করো, নিজে খাও, আমাদের জন্য একটু রেখো, আমরা রাতে গিয়ে খাবো। যাও যাও, কাল সকাল থেকে তোমার অনেক কাজ গো, অনেক। কাল সকালে চাণক্যের বুদ্ধির সঙ্গে মীরজাফরের শয়তানি মিশে শুকুনির পাশা চাল দেবো আমি। ও না আইলা, এখন তো আইপিএল এর যুগ, টি20 ক্রিকেট। ও মাসি, ওই টি20 ক্রিকেটে তুমি হবে চিয়ার লিডার, আর তুমি হবে আম্পায়ার গো, আম্পায়ার।
আমি
আরে তুমি তুমি দর্শক, আর আমি হব ম্যান অফ the match.
ভালো লাগছে না, ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। আজ কতদিন হলো মানুষটা এই গা ছেড়ে চলে গেছে, না একটা চিঠি না একটা ফোন। আমার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না।
এই মগা, কি দেখছিস রে? কোয়েলের গতরটা বুঝি? কিন্তু ও তো ভালোবাসে সিধুকে রে, তাই না? আমি ভাবি তোর মতো চিকনা এই গ্রামে থাকতে ও কিনা বিয়ে করবে সিধুকে?
কি করতে বলছো আমাকে?
নষ্ট করে দে, যা জাগি নষ্ট করে দে, তাতে তোর মনের জ্বালা, শরীরের খিদে সব মিটবে। যা যা না মগা।
হ্যাঁ রে কোয়েল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা তুই কি করছিস?
বলে কি কাজ করছো সে তুমি দেখতে পাচ্ছ না সুশান্ত দা?
আরে সব বুঝি রে, আমি সব বুঝি। সিধুটা সেই যে এই গ্রাম ছেড়ে শহরে চলে গেছে, আর এদিকে তোর মন থেকেও সিধুর প্রতি টানটা যে কমতে বসেছে তা কি আমি আর বুঝি না কোয়েল?
তাই বুঝি তুমি সকাল সকাল কাটা ঘায়ে নুনে ছিটে দিতে এসেছো।
তোর পাগলি, নুনে চিটে দেবো কেন? তোর এই বুকের মধ্যে যে আগুনটা জ্বলছে সেই আগুনটাকে নেভাতে এসেছি। আরে সিধু নেই তো কি হয়েছে, আমি তো আছি। আমাকে দিয়ে তুই তোর সমস্ত কাজটা মিটিয়ে নে।
সুশান্ত দা,
একদম চিৎকার করিস না, আমার কথাটা ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখ।
সুশান্ত দা, দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
বলে তো আসিনি, তুই আমার মধ্যে যে আগুন জ্বালিয়ে দিয়েছিস।
তোমার এত বড় সাহস কি করে হলো? তুমি কোয়েল এত বড় সর্বনাশ করো।
কোয়েল, তোমার কোনো ভয় নেই, আমি এসে গেছি, কোনো ভয় নেই। দিদিমণি, দিদিমণি,
ছি ছি সুশান্ত, ছি! এরকম একটা জঘন্য কাজ করতে তোমার একটু লজ্জা লাগলো না? তুমি কি একবারও ভেবে দেখলে না আজকের এই ঘটনার পর এই মেয়েটাই গ্রামের সমাজে কি করে মুখ দেখাবে? বলো, কি হলো? জবাব দাও।
হায় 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 গো, কি সর্বনাশ হলো গো! হায় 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 হায়! ওরে ও কোয়েল, তোর তো এখন জলে ডুবে মরা ছাড়া কোনো উপায় রইল না না কোয়েল।
কাকিমা,
কি হয়েছে গো, কি হয়েছে?
চুপ! দেখো না কাকু, দেখো না, এই সুশান্ত, সুশান্ত কোয়েলকে একা পেয়ে গ্রামের সবার আড়ালে ও সর্বনাশ করছে।
এই ঢ্যামনা ছেলে। হ্যাঁ রে মাগি, তোর নাগরটা গ্রামে নেই দেখে ফাটিয়ে দিয়ে বসে আছে।
বুড়ি কোথাকার, মুখ পুড়িয়ে বসে আছে। হ্যাঁ, তোকে আর কেউ পছন্দ করবে না, আর তোর কেউ মুখ তুলে তাকাবেও না।
কি কি বলছেন আপনারা? আপনারা শুধু শুধু কোয়েলের মতো একটা নিষ্পাপ মেয়েকে কেন দোষ দিচ্ছেন বলুন তো? দোষ যদি কেউ করে থাকে, কোয়েলের এই অসহায়তার সুযোগ যদি কেউ নিয়ে থাকে, শাস্তি যদি কারো পেতে হয় তাহলে ওই সুশান্তর।
কিন্তু মা, এটা তো শহর নয়, এটা গ্রাম। এখানে কোয়েলকে সবাই কলঙ্কিনী বলবে।
কাকু,
মাগো, এখানে নারীর সপক্ষে যুক্তি খুব কম। আমরা প্রতি বছর দুর্গা পুজো করি, মুখে বলি নারী শক্তির আরাধনা করছি,
কাকু,
কিন্তু সেই নারী শক্তির আরাধনাতেও নারী থাকে মাত্র তিনজন, মা দুর্গা, মা লক্ষ্মী আর মা সরস্বতী। আর পুরুষ থাকে চারজন, কার্তিক, গণেশ, মহিষাসুর আর স্বয়ং বাবা ভোলানাথ। যেখানে নারী শক্তির আরাধনাতে পুরুষের সংখ্যা একজন বেশি থাকে, সেখানে নারীর সপক্ষে কোনো যুক্তি থাকে না রে মা, কোনো।
কাকু, কাকু দাঁড়ান, কাকু, কাকু আমার একটা কথা শুনে যান কাকু। কাকু
শোনো, এসব তত্ত্ব কথায় কোনো কাজ হবে না। আগে বলে যাও ওই মেয়েটার কি হবে, চলে গেলে হবে না। হ্যাঁ,
কেন
চলে গেলে হবে না তো, চলে গেলে হবে না, মেয়েটার কি হবে সেটা তো বলতে হবে।
কেন চুপ করুন আপনারা, চুপ করুন। কেন কেন শুধু শুধু বিনা দোষে কোয়েলকে গ্রাম ছাড়া করতে হবে? হ্যাঁ, কোয়েলের তো কোনো দোষ নেই। গ্রাম যদি কাউকে ছাড়া করতে হয় তাহলে সুশান্তকে করুন, শাস্তি যদি দিতে হয় সুশান্তকে দিন।
আরে একটু পরে তো মেয়েটাকে সবাই অসতী বলবে, কুলোটা বলবে, নষ্টা বলবে। ছি ছি ননি, ছি ছি ছি।
চুপ করুন। কোয়েল, কোয়েল তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই, আমি আছি, আমি আছি তোমার সঙ্গে।
আমিও আছি তোমাদের সাথে। কোয়েলকে শ্লীলতাহানি করার দায়ে আমি তোকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি দাদা।
এইসব তুই কি বলছিস? আমি তো দাদা হই।
ইন্সপেক্টর,
So what? এই মুহূর্তে আমি একজন পুলিশ অফিসার। আমার কাছে সম্পর্ক থেকে আইনের আদর্শ আগে। You are under arrest.
Inspector, এই মুহূর্তে এই কালপ্রিটকে আপনি অ্যারেস্ট করুন।
তা নয় হলো, ওকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ,
কি বলছো তুমি?
তাহলে তাহলে কোয়েল, কোয়েল বেচারি এখন কোথায় যাবে?
আরে জাহান্নামে গো, জাহান্নামে যাবে। ওই কুলোটা অসতী নষ্টা মেয়েটাকে এই গ্রামে থাকলে গ্রামের 8-5টা ছেলে নষ্ট হয়ে যাবে না? ওকে জাহান্নামে যেতে হবে।
না না
গ্রামে আর ও মাথা উঁচু করে ঘুরে বেড়াতে পারবে না, কেউ আর ওর বিয়ে করবে না, কেউ ওর ছায়াও মারাবে না।
না না।
মইলি হয়ে গেছে।
চুপ করুন আপনারা, চুপ করুন, চুপ করুন, চুপ করুন। আপনারা কেন বারবার একটা কথাই বলছেন? কোয়েলের কোনো দোষ নেই। আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা সবাই বলুন তো, এই গঙ্গা, মা গঙ্গার মধ্যে দিয়ে কত শত নোংরা আবর্জনা প্রতিনিয়ত বয়ে চলেছে। গঙ্গার দেহে দিয়ে সব দেহ কত চলে যায়। গঙ্গার তো এত নোংরা আবর্জনা যায়, তার মধ্যে কত মালাও থাকে। কেউ কি বলতে পারে ওই মালাটা কোনো শবদাহের কিংবা কোনো বিসর্জনের প্রতিমার? বলুন বলুন, কি হলো? আপনারা চুপ করে আছেন কেন? বলুন।
পারবে না পামেলা, তুমি ওদের বোঝাতে পারবে না। এদেশে অপরাধী কি অপরাধ করেছে জানার আগে যে অপরাধীর সাজা হয়ে যায়, অপরাধীর সাজা হয়ে যায়। আমার এখন মরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। আমার এখন মরে যাওয়া ছাড়া কোনো পথ নেই।
তোমার কোনো ভয় নেই কোয়েল, আমি আছি।
আছে আছে আছে, হ্যাঁ আছে।
আছে কি কি বলুন তো?
এই মেয়েটির কপালে যে কলঙ্কের কালি লেপে দিয়েছে, সে নিজে হাতে ওর সিঁথিতে সিঁদুর পরিয়ে সেই কলঙ্কের কালি মুছে দেবে।
বাবা, কি বলছো সব?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, একে তোকে বিয়ে করতে হবে।
না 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 বাবা না, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না বাবা, এত বড় শাস্তি দিও না। তোমার এই শাস্তি আমি সহ্য করতে পারবো না বাবা।
হ্যাঁ কোয়েল, তাহলে তো আর
কোয়েলকে তুমি বিয়ে করবে কিনা বলো, আর যদি তুমি বিয়ে করো আমি তোমাকে গ্রেপ্তার করব না, আর তা না হলে।
তা না হলে আমি নিজে আদালতে দাঁড়িয়ে সাক্ষী দেব যাতে ওর আজীবন কারাবাস হয়।
বাবা,
সুশান্ত, খবরদার খবরদার, ওই নষ্টা মাগিটাকে বিয়ে করিসনি, গ্রামের সবাই তোকে ধিক্কার দেবে রে, ধিক্কার।
আজ তোমার জন্য আমাকে এমনি করে ফাঁসতে হলো।
চুপ করো সুশান্ত, চুপ করো, আর তো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। হ্যাঁ হ্যাঁ, এইবার এই মুহূর্তে কোয়েলকে যদি সুশান্ত বিয়ে করে তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না, তাহলে তো কোয়েলকে গ্রাম ছেড়ে যেতেই হয় না।
ঠিক
মলো যা, ধন থেকে আর বাঁচি না। কে ওকে বিয়ে করবে? কে ওকে বিয়ে করবে? হ্যাঁ, কত ওই কলঙ্কিনী মেয়েকে ছেলের বউ করে ঘরে তুলবে? এই যে বাছা, কান খুলে শুনে রাখো, তুমি আমার কাছে কলঙ্কিনী ছিলে, কলঙ্কিনী আছো, কলঙ্কিনী থাকবে।
বিজয়,
দাদা, আমি কিন্তু এখনো তোমার সিদ্ধান্তটা জানতে পারিনি। কোয়েলকে তুমি বিয়ে করে স্ত্রীর স্বীকৃতি দেবে কিনা সেটাই বলো।
জেল খাটার চাইতে বিয়ে করা অনেক ভালো। বাবা, বাবা, আমি রাজি আছি, আমি এই বিয়ে করতে রাজি আছি।
ব্যাস, আমার কাজ শেষ। সঠিক সময় এসে একটা সমস্যার সমাধান করে দিয়ে আপনি খুব ভালো কাজ করেছেন জেঠু। আর তা না হলে আমার হয়তো নিজের হাতে আমার দাদাকেই গ্রেপ্তার করতে হতো। আমি তাহলে এখন আসি, চলি জেঠু।
কি মহারানী, তোমার প্ল্যানটা সাকসেসফুল হলো না তো? যখন তুমি প্ল্যানটা করছিলে তখনই আমি ভেবেছিলাম যে তুমি একটা কিছু করবে,
আইলা বলে কি?
আর আমি তখনও ঠিক করে রেখেছিলাম যে আমি কি করব, কারণ জোকের মুখে কি করে নুন দিতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
শুনুন শুনুন, আপনি যেরকম প্ল্যান করেছেন, আপনারা তো খেলেন ক্রিকেট, আমি খেলি পাশা।
হ্যাঁ, তবে একটু ধীরে ধীরে খেলবে। তুমি ভেবো না যে ওই ব্যাংকের মাঠে গাঙ্গুলি খেলছো, তুমি এখন লর্ডসের মাঠে দাঁড়িয়ে গাঙ্গুলির সঙ্গে ক্রিকেট খেলছো।
সব কথাটাই আমার মনে থাকবে, তবে এই পাশা খেলার শেষ চালটা কিন্তু আমি জিতব, কথাটা যেন মনে থাকে।
মা কোয়েল, ওঠ মা, ওঠ, ওঠ।
কোয়েল, কোয়েল ওঠো, আর কোনো চিন্তা নেই।
তোর কোনো চিন্তা নেই, তোর কোনো চিন্তা নেই, আমি আজীবন তোকে বুকে করে আঁকড়ে রাখবো মা।
কোয়েল, কোয়েল, তুমি চুপ করে আছো কেন? কথা বলো কোয়েল, কোয়েল তুমি কথা বলো, কোয়েল, কোয়েল তুমি কথা বলো, কোয়েল।
কথা বলো, কথা বল মা। ওরে মা,
মাগো, আজ আমার যে খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। যে স্বপ্ন আমি এতদিন ধরে দেখেছিলাম সেই স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। কষ্টকে সম্বল করে ছেঁড়া কাপড়ে শরীর থাকলেও আমার আজ আনন্দ হচ্ছে, আমার আজ খুব খুব আনন্দ হচ্ছে।
কিন্তু তোমার এত আর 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 এত।